হ্যালো ফুটবল ফ্যান্স, চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের লড়াই এরই মধ্যে শেষ হয়েছে। ইউরোপের শীর্ষ পর্যায়ের বত্রিশটি ক্লাব থেকে ষোলোটি দল এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোয় পা রেখেছে। এর মধ্যে ম্যানচেস্টার ইউনাইটেড, এসি মিলানের মতো বড় দলগুলো গ্রুপ পর্ব থেকেই বাদ পড়েছে। আবার কোপেনহেগেন, পিএসবির মতো দলগুলো দ্বিতীয় রাউন্ডে উঠেছে। গ্রুপ এ থেকে চ্যাম্পিয়ন্স লিগ নিশ্চিত করেছে বায়ার্ন মিউনিখ ও কোপেনহেগেন। এই গ্রুপ থেকে বাদ পড়েছে ম্যানচেস্টার ইউনাইটেড ও গালাতাসারে। গ্রুপ বি থেকে প্রিমিয়ার লিগের আর্সেনাল টেবিলের শীর্ষ থেকে শেষ ষোলো নিশ্চিত করেছে। তাদের সঙ্গে গ্রুপ বি থেকে পিএসবি দ্বিতীয় রাউন্ডে গেছে। বাদ পড়েছে লেন্স ও সেভিয়া। অন্যদিকে গ্রুপ সিতে থাকা real Madrid ছয় ম্যাচে ছটিতেই জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করেছে। ইটালির ক্লাব নেপোলি ছয় ম্যাচে তিনটেতে জিতে নকআউট পর্ব নিশ্চিত করেছে চ্যাম্পিয়ন্স লিগের। গ্রুপ ডি থেকে সমান বারো পয়েন্ট করে তুলে নিয়ে শীর্ষে থেকে রিয়াল সোসিয়েদাদ ও দুইয়ে থেকে ইন্টার মিলান শেষ ষোলোতে উঠেছে। গ্রুপ ই থেকে অ্যাটলেটিকো মাদ্রিদ ও লাজিও শেষ ষোলোর টিকিট নিশ্চিত করেছে। এছাড়াও গ্রুপ জিতে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Manchester city ও আরবি লেইপজিগ পরবর্তী রাউন্ড নিশ্চিত করেছে এবং গ্রুপ এইচ থেকে পরবর্তী ধাপে গেছে বার্সেলোনা ও পোর্তো। চ্যাম্পিয়ন্স লিগে এবারের মৌসুমের শেষ ষোলো দলগুলি হচ্ছে Bayern Munich, Copenhagen, Arsenal, P S V, Real Madrid, Napoli, Real Sociedad, Inter Milan, Atletico Madrid, Lazio, Borussia Dortmund ও পিএসজি এবং Manchester city, বার্সেলোনা ও পোর্তো। এই ষোলোটি দল এবারের আসরে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনে একে অপরের মুখোমুখি হতে চলেছে। আগামী আঠেরোই ডিসেম্বর সুইজারল্যান্ডের লিওনে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের ড্র অনুষ্ঠিত হবে। গ্রুপ চ্যাম্পিয়ন দল ও গ্রুপ রানার্স আপ দলকে দুই পটে রাখা হবে। তবে একই লিগের দল শেষ ষোলোয় মুখোমুখি হবে না। আবার গ্রুপ পর্বে একই গ্রুপে ছিল এমন প্রতিপক্ষ শেষ ষোলোয় পুনরায় মুখোমুখি হবে না। চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের পারফরমেন্সের ভিত্তিতে বর্তমানে real Madrid ও ম্যানচেস্টার সিটিকেই এবারে চ্যাম্পিয়ন্স লিগের আসরের ফেভারিট বলে মনে করা হচ্ছে। Defending champion Manchester City Champions লিগের গ্রুপ পর্বের একটি ম্যাচেও পরাজিত না হয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো নিশ্চিত করেছে এবং আগের মৌসুমের মতো এই মৌসুমেও তারা দুর্দান্ত ফর্মে আছে। যদিও আগের মৌসুমের তুলনায় এই মৌসুমে ম্যানচেস্টার সিটির মাঝমাঠ কিছুটা হলেও দুর্বল বলে মনে করা হচ্ছে। তবে বেলজিয়ান তারকা midfielder Kevin De Bruyne injury থেকে পুনরায় ম্যানচেস্টার সিটির দলে যোগ দিলেই আবারও নিজেদের চেনা ছন্দে দেখা যাবে আগের মৌসুমের ট্রেবল জয়ী দলটিকে। অন্যদিকে সর্বোচ্চ চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাজয়ী দল real Madrid বরাবরের মতো এই মৌসুমেও চ্যাম্পিয়ন্স লিগে তাদের দুর্দান্ত ফর্মটা ধরে রেখেছে এবং তাদের ক্লাব ইতিহাসে তৃতীয়বারের মতো তারা এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের প্রতিটি ম্যাচে জয় তুলে নিয়ে রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করেছে এবং বর্তমানে এই দুটি দলকেই চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাটার জন্য ফেভারিট মনে করা হচ্ছে।